কিন্তু যাকাত কোনো শাড়ি লুঙ্গি দিয়ে দিবেন না, যাকাত দিবেন নগদ টাকা দিয়ে, ফিতরা দিবেন খাদ্য দিয়ে, যাকাত দিবেন নগদ টাকা দিয়ে, আর আপনার ফসলের যাকাত দিবেন ফসল দিয়ে, যেটা যেভাবে আসছে এভাবে দিবেন। যাকাতের নাম দিয়ে শাড়ি লুঙ্গি দিয়ে আমাদের দেশে আছে না নাই? এটা ভুল।
কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে যাকাত ওয়াজিব হয়? ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দেওয়া যাবে কিনা? স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা? আমি কি আমার ভাইকে যাকাতের টাকা দিতে পারবো? ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি যাকাত দিতে হবে? আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে, এক বছর যাবত জমা আছে, আমার উপর কত টাকা যাকাত দিতে হবে? যাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম? বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা সব মানুষের কাছেই থাকে। ব্যবসা ইনভেস্ট করা টাকার কি যাকাত দিতে হবে? আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন, গাড়ি কি যাকাত দিতে হবে? শাইলঙ্গি দিলে কি যাকাত আদায় হবে? যাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা? যাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি, সে টাকার যাকাত দেয়া লাগবে কিনা? বাড়ি ও ক্ষেতের জায়গার যাকাত কিভাবে দিব? ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা? তাতে কি ফেতরা আদায় হবে? প্রিয় দর্শক, আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভ্রমণে প্রবেশ করি। কত টাকা জমা থাকলে যাকাত দিতে হবে? যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপার মূল্য আপনার কাছে জমা থাকে, বর্তমান বাজারে যেটা চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে, তাহলে আপনার এটা যাকাত দিতে হবে। সারজিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন, কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে যাকাত ওয়াজিব হয়? যদি শুধু স্বর্ণ থাকে আপনার, তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে যাকাত আসবে সবটুকুর, বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই, অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় যায় দুটো মিলে, তাহলে সেক্ষেত্রে পুরোটুকু যাকাত দিতে হবে। শুধু স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরির নিচে থাকলে যাকাত দিতে হবে না। আহমদ আলী আপনি লিখেছেন, আমার একটা ব্যক্তিগত সিএনজি এবং মোটরসাইকেল আছে, আমার কি যাকাত দিতে হবে? না, সিএনজি বা মোটরসাইকেল যদি ব্যক্তিগত থাকে ওটার উপর যাকাত আসবে না। ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এটার উপর যাকাত আসবে নেশাব পরিমাণ হলে। ইভা ইসলাম লিখেছেন, ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দেওয়া যাবে কি না? ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে যাকাত দিতে পারবেন না, সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে, যাকাত দিতে হবে পবিত্র মাল থেকে। হারাম মাল থেকে যাকাত দিলে যাকাত আদায় হবে না। তানিয়া রহমান আপনি লিখেছেন, স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী লোন পরিশোধ করতে পারবে কিনা? স্ত্রীর যাকাতের টাকা দিয়ে স্বামী তার লোন পরিশোধ করতে পারবেন, তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয়। স্ত্রী তার যাকাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো, তোমাকে সেজন্য আমি দিলাম। স্ত্রীর যদি টাকা থাকে আর স্বামী যদি যাকাতের হকদার হন, ঋণগ্রস্ত হন, তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধের সহায়তা করতে পারেন। তিনি সংসার চালাতে গিয়ে, চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন, তো এই সমস্ত ঋণ স্ত্রী তার যাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন। সাদিক আহমেদ আপনি লিখেছেন, আমার আমরা জয়েন্ট পরিবার, আমি কি আমার ভাইকে যাকাতের টাকা দিতে পারবো? যাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু কিনে দিবেন, তাহলে কি আমার যাকাত আদায় হবে? ভাই সাদিক আহমেদ, অবশ্যই এতে আপনার যাকাত আদায় হয়ে যাবে। আপনার বড় ভাই যদি যাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে যাকাত দিতে পারেন, কারণ নিজের ভাই তিনি যাকাতের হকদার হলে তাকে যাকাতের টাকা দেওয়া যায়। মুরাদ আপনি লিখেছেন, ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি যাকাত দিতে হবে? জি, ডিপিএস এর জমানো টাকা যাকাত দিতে হবে, কারণ আপনি ইচ্ছাকৃত জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন। লিটন খান আপনি লিখেছেন, বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণ গহনা আছে, তার কোনো আয় নাই, এই স্বর্ণে যাকাত দিতে হবে কি না, দিলে কে দিবে? আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সে স্বর্ণর মালিক যদি আপনার স্ত্রী হয় যাকাত তিনি দিবেন, প্রয়োজন গহনা বিক্রি করে হলে তাকে দিতে হবে, একটু একটু অল্প একটু বিক্রি করে যাকাত দিবেন, অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন, কিংবা ধার করে তাকে যাকাত দিতেই হবে সম্পদ থাকলে, যিনি মালিক তাকেই যাকাত দিতে হবে। দিনা হাসান আপনি লিখেছেন, যাকাতের টাকা কি মসজিদ নির্মাণের কাজে ব্যয় করা যাবে কিনা? না, মসজিদ নির্মাণের কাজে যাকাতের টাকা ব্যয় করা যাবে না, যাকাতের টাকা গরিব দুঃখীকে দান করতে হবে। এরপর আখতার হোসেন আপনি লিখেছেন, যাকাত বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসেবে করা উত্তম না স্বর্ণের হিসেবে করা উত্তম? বর্তমানে পঞ্চাশ ষাট হাজার টাকা সব মানুষের কাছেই থাকে। বা আখতার হোসেন, <clears throat> যাকাতের নেশাব স্বর্ণ বা রূপা যে কোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই যাকাত আসবে। এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে, অতএব খুব সহজেই <clears throat> রূপার যে নেশাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ ষাট হাজার টাকা হলেই রূপার নেশাব স্পর্শ করা যায়, তো তাদের উপর যাকাত আসবে। শরীয়ত দুইটা যে কোনোটির মায়ারকে নির্ধারণ করেছে, অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক, যে কোনো একটার সাথে টাচ করলেই হবে। <clears throat> এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বলার দরকার ছিল কি, শুধু রূপার কথা বললেই তো হতো, কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে। তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে, তখন এই ব্যক্তির যাকাতের হিসেব করা, ক্যালকুলেশন করা, কাউন্ট করা এটা একটু জটিল হবে, কঠিন হবে। আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে। ধরুন একজনের কাছে পাঁচ ভরি স্বর্ণ আছে, তার কাছে কোনো রূপা নেই, নগদ টাকা নেই, তাহলে তার যাকাত আসবে না। কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন তিনি এবং তারপরে তারপরে যাকাত আসতো। বিধায় শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে। এক। দ্বিতীয়ত, যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল, তখন স্বর্ণের যাকাত, স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে যাকাত আবশ্যক হয়ে যাবে। সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরামই প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই যাকাত আবশ্যক হবে। আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হলো মূল, অতএব স্বর্ণের নেশাব পরিপূর্ণ না হলে তারপর যাকাত আসবে না, এটা ভুল ধারণা। অতএব পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি থাকে এবং সেটা এক বছর থাকে তাহলে সেক্ষেত্রে সেটি কারণে তারপর যাকাত আসবে। এরপরে মুরাদ হোসেন রিপন আপনি লিখেছেন, ব্যবসায় ইনভেস্ট করা টাকার কি যাকাত দিতে হবে? ব্যবসায় যে টাকা ইনভেস্ট করা সেটা যাকাত দিতে হবে। রাবেয়া বাবু আপনি লিখেছেন, আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন, গাড়ি কি যাকাত দিতে হবে? না, গাড়ি যাকাত দিতে হবে না। আব্দুল্লাহ সঞ্জিত লিখেছেন, যাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা? যদি কন্যা দায়গ্রস্ত হয়, অভাবী মানুষ হয়, এছাড়া বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে, একরকম বিপদগ্রস্ত সে, তাকে যাকাতের টাকা দিতে পারেন। আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে, ভরণ পোষণ এর দায়ভার নিজেটা নিজে বহন করতে পারছেন, তাকে যাকাতের টাকা আপনি দিবেন না। তার বিয়ের জন্য তিনি যাকাত সংগ্রহ, যাকাত তিনি টাকা সঞ্চয় করবেন। আর যদি এমন হয় যে তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন, ভরণ পোষণ, তার বেঁচে থাকাটাই কষ্ট হয়, বা টানাটানি করে করতে হয়, তখন তাকে আপনি যাকাত দিতে পারেন। এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন, ফিতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা, তাতে কি ফিতরা আদায় হবে? ফিতরা টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয়, সেটাতে ফিতরা আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য, তাতেও আপনার ফিতরা আদায় হয়ে যাবে, যদি অনেক ওলামায়ে কেরাম সেটিকেও নিষেধ করেছেন। তো আপনি ফিতরার টাকা দিয়ে ফিতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামা কাপড় কিনে দিলেন, তাহলে কখনো ফিতরা আদায় হবে না। আইয়ুব আলী আপনি লিখেছেন, আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি, সে টাকার যাকাত দেয়া লাগবে কি না? বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর দেশে থেকে রাখেন, টাকা আপনার আছে, এর যাকাত আপনাকে দিয়ে যেতে হবে। এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন, শাইলঙ্গি দিলে কি যাকাত আদায় হবে? <clears throat> যাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে। যাকাতের টাকার বিপরীতে শালুঙ্গি দিয়ে দেওয়া জায়েজ নয়, এক্ষেত্রে যাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে। এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে আপনি লিখেছেন, বাড়ি ও ক্ষেতের জায়গার যাকাত কিভাবে দিব? বাড়ির যাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয়। কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বা বেশি হওয়ার পর, এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে যাকাত হবে ওটা ব্যবসার পণ্য হিসাবে। আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের ক্ষেত, এগুলোর উপর যাকাত আসে না। হ্যাঁ, ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি পঁচিশ ছাব্বিশ মণ হয় তাহলে সেক্ষেত্রে সেটা যাকাত দিতে হবে। যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয়, আজকাল সেচ দিয়ে করতে হয়, বেশিরভাগ নিচে পানি দিয়ে করতে হয় এরকম, তাহলে সেক্ষেত্রে সেটার বিশ ভাগের এক ভাগ দিবেন। আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায়, সেচ আলাদা দেয়া লাগে না, তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন। মোহাম্মদ শহীদুল ইসলাম আপনি লিখেছেন, আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে, এক বছর যাবৎ জমা আছে, আমার উপর কত টাকা যাকাত দিতে হবে? এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা যাকাত হয়, এটা আপনাকে দিতে হবে। রাসেল আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন, স্ত্রীর যাকাতের পরিমাণ, যাকাত পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে, এক্ষেত্রে যাকাতের বিধান কি? স্বামীর আর স্ত্রীর হিসেব তো আলাদা, যার গহনা আছে তিনি তার গহনা যাকাত দিবেন স্ত্রী, স্বামী তার লোন আছে, ব্যাংক লোন আছে, তিনি অভাবী, যার কারণে তিনি যাকাত দিবেন না। অতএব এখানে হিসাব যার যারটা তার তার কাছে। রইসুল আলম আপনি লিখেছেন, আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি, এ থেকে প্রতি মাসে মাদ্রাসায় পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি, এদিকে আমার যাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার যাকাত আদায় করতে হবে? ভাই রইসুল আলম, বিশ হাজার টাকা আপনি বেতনে চাকরি করেন, আপনার খরচ হয়ে যায়, আপনার উপরে যাকাত আদৌ ফরজ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয়। এখানে যাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার, চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় যাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী। তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকা এর সাথে যোগ হলে আপনি সেটা সহ যাকাত আদায় করবেন। বিশেষ করে এই টাকাটা যাকাত আপনাকে দিতে হবে। তো এই যে টাকাটা যাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন এটা যাকাতের খাত কিনা। মাদ্রাসা জেনারেল ফান্ডে দিলে যাকাত হবে না, গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে যাকাত হবে, আদায় হবে। তো এইটা হিসাব করে যাকাত আপনার ফরজ হয়েছে কিনা, আপনি যেখানে আদায় করছেন সেটা যাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন, এটা যাকাত আপনার কত এসেছে, সেখান থেকে আপনি কত দিচ্ছেন, এরকম হিসাব নিকাশের মাধ্যমে যাকাত দিতে হয়। মুখস্থ কোনো ফিগার দিয়ে দিয়ে আমরা যাকাত আদায় করতে পারবো না, এটা যাকাত দেওয়ার কোনো সিস্টেম না। মারুফা লাকি আপনি লিখেছেন, পেনশনের টাকা যাকাত দিতে হবে কিনা? পেনশনের যে টাকাটা, এই টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে যাকাতের নেশাব পরিমাণ হয়, তাহলে সেক্ষেত্রে এটাকে যাকাতের শর্ত পূর্ণ হলে যাকাত দিতে হবে। মসজিদে তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না, এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা? এবাদ বিন সুফিয়া আপনি লিখেছেন, দেখুন মসজিদে তারাবি সালাত এতই দ্রুত পড়ে যে কিছুই বোঝা না যায় এবং লাহানে জলি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মতো করে আপনি কয়েকজনকে জামাতে সালাত আদায় করতে পারেন। অমর বিল্লাহ আপনি লিখেছেন, দোকানে অগ্রিম টাকার যাকাত দিতে হবে কিনা? দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা যাকাত দিতে হবে, কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি মূলত দোকানদারের কাছে একরকম জামানত বা আমানত হিসেবে দিয়েছেন, বিধায় এটা টাকা যাকাত তাকে দিয়ে যেতে হবে। আবির হোসেন আপনি লিখেছেন, অজুর পর মনে হয় মুখে পানি আছে, তাহলে করণীয় কি? কোনো অসুবিধা নেই, এটা নিয়ে ওয়াসওয়াসা করার কোনো দরকার নেই। যদি খুব বেশি সন্দেহ হয় একবার থুতু ফেলে দিবেন বা শেষ, এরপরে পানি আছে মনে হলেও আপনি থুতু গিলতে পারেন, কোনো অসুবিধা নেই। নাজিন আক্তার আপনি লিখেছেন, আমার মা অসুস্থ, রোজা রাখতে পারেন, এক্ষেত্রে করণীয় কি? যদি তিনি সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে, বার্ধক্যজনিত অসুস্থ হয়, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন, তিরিশ রোজার জন্য তিরিশ জন মিসকিনকে খাদ্য দিবেন বা একই মিসকিনকে তিরিশ দিনের খাবার দিবেন, ইনশাআল্লাহ তাতে তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে। আর আনুমানিক দেড় কেজি করে চাউল আপনি যদি প্রতিদিনের রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে, অভাবীদেরকে, সে তাতেও তার রোজা আদায় হয়ে যাবে। কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না, কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে।
স্ত্রী স্বর্ণের যাকাত কে দিবে? যদি স্ত্রী মালিক হয় কিন্তু স্ত্রীর ইনকাম না থাকে তাহলে কি হবে? স্বর্ণ বিয়েতে কিংবা বিভিন্ন উপহারের মাধ্যমে পেয়েছে। স্ত্রীর স্বর্ণ গহনার মালিক কে? আগে সেটার উত্তর দেন। বউয়ের স্বর্ণের মালিক কে? কে বলতেছে স্বামী? চাচা আপনি? আপনি চাচির সারা জীবন স্বর্ণ দিয়ে কাম করছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা একটা কাজ করলেন চাচা, চাচির সব স্বর্ণ দিয়ে বলছেন মালিক আমি, মানে আপনি মালিক। চাচি যদি এটা শুনে ভাত তো আর জুটবে না কপালে বাবা। আচ্ছা আপনারা বলেন, বউয়ের স্বর্ণের মালিক কে? বউ নিজে। বুঝে উত্তর দিছেন? যারা বিয়ে করছেন, যাদের বউ আছে, এবার একটু মিলান, দাবির সাথে বাস্তবতায় মিলান। আপনারাই দাবি করছেন যে বউর স্বর্ণের মালিক সে, ঠিক আছে। এবার আমার উত্তর দেন, বউ যদি কালকে স্বর্ণ দোকানে যায়া তার স্বর্ণগুলা বিক্রি করে বলে আমি কটকটি খাবো, আপনি কিছু বলবেন না বলবেন না? বাস্তবতা বলেন, আমাদের সমাজের বাস্তবতা। স্বামী যদি, বউ যদি যায় তার সব স্বর্ণ বিক্রি করে টাকা পয়সা আয় না, কিছু তার বাপেরে কিছু তার মায়েরে মানুষকে দিয়ে দিল, তার মনে হচ্ছে একটু চাইনিজ কিনে আনলে খাইলো, একটু শাড়ি চুড়ি কিনলো, টাকা উড়াইলো, আপনি কি কিছু বলবেন নাকি বলবেন না? শুধু বলবেন না আরো কিছু? সব ফেরেশতা নাকি এলাকার মানুষ? শুধু বলবেন না আরো কিছু?
বলবেন যে তোমার সাহস কত বড়, কলিজা কত বড় তোমার, এত কষ্ট করে আমার রতের কামাই করা স্বর্ণের টাকা বিদেশ থেকে আনছি, কষ্ট করে জমাইছি, কিনছি, আর তুমি যা বেঁচে আসলে একটা বার জিজ্ঞাসা করলা না, তোমার কত বড় কলিজা। সেদিন এসপার ওসপার কিছু একটা হবে কি হবে না? তাহলে একটু আগে বললেন বউয়ের স্বর্ণের মালিক বউ, এখন আবার যে মালিক তার জিনিস সে বিক্রি করলে আপনি বলার কে? কথা কি বুঝছেন না বুঝেন নাই? আমাদের দেশে স্বামী স্ত্রীর পারস্পরিক টাকা পয়সা, স্বর্ণ গয়না এগুলোর ক্ষেত্রে বড় ধরনের একটা ঘাপলা আছে। ঘাপলা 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 বুঝেন? একটা গোজামিল আছে, গোজামিল। এই যে জাকাতের প্রশ্ন আসছে, আমি জানি গোজামিলটা কেন আছে। বউয়ের স্বর্ণ এটার মালিক কে জিজ্ঞেস করলে আপনারা নারায় তাকবীর বলেন যে হ্যাঁ বউ মালিক। আবার বেচতে গেলে আপনি বাধা দেন, আবার বিদেশ যাওয়ার সময় বলেন যে স্বর্ণগুলো দাও বেচে দিই, কত স্বর্ণ হয়ে যাবে। তো সে মালিক হলে আপনি নেওয়ার কে? আপনি তো তার কাছে দরখাস্ত লিখবেন বরাবর ম্যানেজার অত্র বাসা, বিষয় ঋণ মঞ্জুরির আবেদন, জনাব যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি অধম গরিবের ছেলে, বিদেশ যাওয়ার নিয়ত করিয়াছি, আমার ভিসা টিকিট ইত্যাদির টাকা ব্যবস্থা করার ক্ষমতা নাই। মহান আল্লাহ আপনাকে যে স্বর্ণ গহনার মালিক বানিয়েছেন, অনুগ্রহ করে সেখান থেকে কিছু স্বর্ণ বিক্রি করে আমাকে ধার দেওয়ার বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি যথাসময়ে আপনার ঋণ পরিশোধ করিব। আমার ঋণ সুদমুক্ত ঋণ মঞ্জুর করিয়া আপনি বাধিত করবেন। বিনীত আপনার অধম স্বামী। আপনি তো এরকম দরখাস্ত লিখবেন, না লেখা তার স্বর্ণ নিয়ে বেঁচে চলে আসতেছেন। তাহলে বোঝা গেল মুখে বলতেছেন সে মালিক, বাস্তবে কিন্তু আপনার আচরণ দ্বারা প্রমাণ করতেছেন সে মালিক না, তাকে আপনি জাস্ট দিছেন, মনে চাইলে নিয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর অ্যাকাউন্ট একেবারে পরিষ্কার হতে হবে। অনেক মহিলা আছে ওই স্বামীর পকেটের টাকার ক্ষেত্রে একই কাম করে, মনে করে আরে আমরা আমরাই তো, এত সোজা না। স্বামীর পকেট থেকে টাকা নেবেন, স্বামীর পারমিশন লাগবে, এটা তার, আপনার স্বর্ণ আপনার, তার টাকা তার। আমরা এই সমস্ত কথা উঠাইলে স্বামী স্ত্রী যদি এই সমস্ত কথা উঠায়, স্ত্রীরাও বোকা কিসিমের, তারাও বুঝতে চায় না, বলে তুমি কি আলাদা করে দিচ্ছ আমাকে, এটা কোনো কথা, এগুলো আমার স্বর্ণ, আমি যা ইচ্ছা তা করবো, এগুলো তোমার টাকা, তুমি যে এত এত দূর দূর করলে কি স্বামী স্ত্রী থাকা যায় নাকি একসাথে? বাঙালি আমরা অতি ভালো সাজি, অতি ভালো সাজি, এরপর যখন বেজার লাগে এবার টানাটানি শুরু হয়। ইসলাম বলে এই সমস্ত অতি ভালো সাজার সুযোগ প্রত্যেকের অ্যাকাউন্ট তার তারটা, যার যারটা তার তার কাছে। বুঝেন নাই কথা? স্বামীকে আপনি মোহরের টাকা দিয়েছেন, এটা তার, তিনি যা ইচ্ছা তা করবেন। আপনাকেও চাইলে কিছু দিতে পারেন, ঠিক আছে মোহরের টাকা পাইছি আমি বড় লোক হয়ে গেছি, তুমি গরিব মানুষ নাও, তোমারটা দিলাম আল্লাহর রাস্তায়, দিতে পারে। তো স্ত্রীদের স্বর্ণের যাকাত তারা দিবে যদি তারা মালিক হয়। আর যদি আপনি তারা ব্যবহার করতে দেন, অনেক বিদেশি প্রবাসী লোক আছে বিদেশ থেকে স্বর্ণটর্ণ পাঠায়, বউরে দেয়। আসলে বউরে দেয় হলো ব্যবহার করার জন্য। বউরে কি দেয়? মালিক বানায় দেয় না, মালিক কিন্তু সে, মতলব খারাপ, বেঁচে ফেলবে, এই জন্য বউর কাছে দেয় শুধুমাত্র। তাহলে এক্ষেত্রে যাকাত স্বামী দিবে যদি মালিক স্ত্রীকে না বানায়। ক্লিয়ার যদি বলে দেয় এটা তোমাকে মানা দিয়েছি, তুমি মালিক। হ্যাঁ অবশ্যই সে যদি এটাকে যত্রতত্র বিক্রি করে টাকা পয়সা নষ্ট করে, যেমনি সেমনি খরচ করে, স্বামী হিসাবে অবশ্যই তিনি তাকে পরামর্শ দিবেন, সেটা হবে হিতাকাঙ্ক্ষী সুলভ, সেটা খবরদারি সুলভ না যে তুমি এটা কাজ করলা, যেন তেন ভাবে করে ফেলছো, তোমার তোমারই তো জিনিস, তোমারই কাজে লাগতো, আর একটু ভালো কাজে লাগাইতা, আরো দাম বাড়তো তখন দাম পাইতা, আমার একটু জিজ্ঞেস করতা কোথায় একটু বেশি ভালো দাম পাওয়া যায়, ইত্যাদি ইত্যাদি। হিতাকাঙ্ক্ষী সুলভ আপনি সেখানে কথা বলতে পারেন, সেটা না করে আপনি করেন কি খবরদারি সুলভ, ঠিক না বেঠিক? এগুলো করা যাবে না। তাহলে স্ত্রীর গহনা যাকাত স্ত্রী দিবে। এখন প্রশ্ন হলো, স্ত্রীর গহনা যাকাত যে দিবে, বেচারে টাকা পাবে কই? উত্তর হলো মোহর দেন নাই নিশ্চয়ই। মোহর যদি দিতেন তাহলে মোহরের টাকা থেকে রেখা রেখা সে খরচ করতো, যাকাত দিতে পারতো। আবার মাসে মাসে বউর একটু হাত খরচের টাকা তো দিবেন, সেটা থেকে সে দিতে পারে। আবার যদি সে তার ওই স্বর্ণ থেকে কিছু অংশ বিক্রি করে যাকাত দেয়, সে সুযোগও আছে। আবার স্বামী যদি তার যাকাতটা দিয়ে দিতে চায় সে সুযোগও আছে, তবে তাকে বানায় বলতে হবে যে তোমার স্বর্ণের যাকাত আমি দিয়ে দিলাম, নিয়ত করে নিবে, সে যাকাত আদায় হয়ে যাবে।
যাকাত যদি কেউ না দেয় তার ব্যাপারে কি হাদিস এসেছে? দুইটা হাদিস এসেছে। একটা এসেছে যে আল্লাহ তাআলা এই যাকাতকে যারা দেয় নাই তাদের টাকা পয়সা সোনা গয়না এগুলোকে পুঞ্জীভূত করে রাখছে, খরচ করে নাই, আল্লাহ রাস্তায় দান করে নাই, যাকাত দেয় নাই, এগুলোকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি বানাবেন? স্বর্ণেরকে স্বর্ণের পাত বানাবেন, সোনার উপর পাত বানাবেন। পাতগুলোকে আগুনে, জাহান্নামের আগুনে সেঁকে তাদের কপালে, তাদের পৃষ্ঠদেশে, তাদের ডান পাশে সেঁক দেওয়া হবে এরকম করে। আর বলা হবে যে তোমার মালের মজা গ্রহণ করো, যে মালের তুমি যাকাত দাও নাই। এই একটা শাস্তির কথা এসেছে। আরেকটা শাস্তির কথা এসেছে যে সুজাউন আকরা, তাদের এই মালকে অসম্ভব বিষধর এক সাপ বানানো হবে, যে সাপটা তার পা থেকে, পায়ের পাতা থেকে পেঁচাতে পেঁচাতে উপর দিকে উঠবে, বুক কোথাও গড়িকে এভাবে পেঁচাবে, পেঁচিয়ে পেঁচিয়ে তারপরে তার মাথাটা এরকম করে তার চেহারা কাছে এনে ধরবে, আর এখানে আর এখানে এই দুই চিকের মধ্যে বাইট করবে, খালি কামড় দিবে, ঠোকর দিবে, ঠোকর দিবে, বিষধর ঠোকর, এক এক ঠোকরের বিষে তার জান শেষ হয়ে যাওয়ার অবস্থা, কিন্তু জান তো শেষ হবে না, কারণ মরবে না। ঠোকর দিবার বলবে কেমন লাগে, আনা মালুকা আনা কানজুকা, আমি তোমার ওই মাল, ওই সম্পদ যেটা গচ্ছিত করে রেখেছিলে কমে যাবে ভয়ে যাকাত দাও নাই, এখন ওই মালের স্বাদ গ্রহণ করো। কাজে যারা যাকাত দেয় না, কত বড় কঠিন শাস্তি নিজে হাতে তৈরি করে রাখছে। আল্লাহ মাফ করুন।